নমস্কার বন্ধুরা, আমি আজকে এই কুদরি ঝালের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। তার জন্য নিয়েছি এই যে কুদরি লম্বা লম্বা করে চার টুকরো করেছি, আর এই সরু সরু করে আলু মাঝারি সাইজের, পেঁয়াজ কুচানো, টমেটোগুলো লম্বা লম্বা কেটে নিয়েছি, আর দিয়ে লাগবে রসুন, আদা, কাঁচা লঙ্কা আর জিরে ফোড়ন, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর তেল। কড়াইতে আমি তেল চাপিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। ফোড়নে দেবো জিরে, তারপর দেবো কাঁচা লঙ্কা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো আদা, এরপর দেবো রসুন। আদা রসুনটা একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে, কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে। আদা রসুনটা কিছুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো কুচনো পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ। সামান্য একটু লবণ দেবো, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার দেবো কেটে রাখা টমেটো।
আর একটু লবণ দেবো। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর টমেটো আদা রসুন। এবার আমি আলুটা কেটে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো। এবার একটু ঢাকা দিয়ে দেবো। আলুটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি দেবো কেটে রাখা কুদরি। এবার দেবো স্বাদ মতো হলুদ। এবার দেবো ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, বড় চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, আর একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত মশলাটাকে এর সাথে মিশিয়ে নেব। একটু সামান্য জল দিই যাতে মশলাটা না পুড়ে যায়। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো। সমস্ত কিছু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দেব 1 চামচ চিনি, বড় চামচের।
চিনিটা দিলে একটু টেস্টটা ভালো হবে। এবার দেবো, যেহেতু এটা ঝাল তাই অল্প জল দেবো, একদম কষা কষা হবে, তাই না জলটা বেশি দেবো না। এবার একটু ঢাকা দিয়ে দেবো। কুদরি আলু ঝালটা আমার হয়ে গেছে। এবার আমি একটু দেবো সামান্য একটু গরম মশলা। এবার সব কিছুকে এর সাথে মিশিয়ে নেব। এরকম শুকনো শুকনো হবে, তাহলে খেতে ভালো লাগবে। কুদরির ঝালটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমি যেভাবে বাড়িতে কুদরি আর আলু ঝালটা বানালাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।